তো জান্নাতি, নবীর আব্বা মানে তো জান্নাতি। এখন ওয়াহাবিরা বলছে কি জানেন? বলছে নবীর মা জাহান্নামে যাবে, জোরে কর নাউজুবিল্লাহ। তারপর বলছে নবীর আব্বাও জাহান্নামে যাবে, মুসলমান ছিল না। এই বোকা! নবীর আমার কি করেছিলেন? আব্বা মাকে কবর থেকে তুলে কলমা পড়িয়েছিলেন আমার নবী মুস্তাফা, জোরে বলেন। আরে বোকার বাচ্চা বোকারা বলতেছে, বলছে নবীর আব্বা মা সব জাহান্নামে যাবে, জোরে কর নাউজুবিল্লাহ। তাহলে বলুন এই বক্তাদের ওয়াজ শোনা কি চলবে? এই বক্তাদের কথা মানা চলবে? এটা কথা বলেন না ভাই, চলবে? জি না। আজ বহুত রকমের বক্তা বাড়িয়েছে বেরাদ ইসলাম, এই বক্তার ওয়াজ শুনবে যে মরার পরে জাহান্নামে যাবে সে। বেরাদার, আজ আমরা এমন মুসলমান হয়েছি, আজ ফেসবুকে বলেন, ইউটিউবে বলেন, আমরা দেখে দেখে আপনার ওটাই শুরু করতেছি। আজ কিছু বাবা বাংলা পড়া কিছু আপনার জেনারেল শিক্ষিত বাড়িয়েছে, এরা বাবা নেট ফারাজি, এরা নেট দেখে মোবাইল দেখে দেখে আপনার হাদিস কি করে। কয়েকটা বাবা যে ওই কোরআন শরীফের আয়াতগুলো মুখস্থ করে নিয়েছে, করে নেওয়ার পরে বলছে অমুক পারাত আছে, অমুক আয়াত আছে, ওই একলা জানে পড়তে, আর কেউ জানে না। কিন্তু খবরদার ভাই, ওয়াহাবি দেওবন্দি লা মাযহাবি এদের সঙ্গে চলা যাবে না, যাবে না, যাবে না। আসুন বেরাদার, আমরা সকলে যেন নবীকে মোহাব্বত করে অন্ধকার কবর যেতে পারি। একবার দরুদ পড়ুন আল্লাহুম্মা। কি গো, আমার কথা কি কিছু বুঝতে পারছেন? হ্যাঁ, বোরকা যেই মহিলার পরতো ঝোলা ঝোলা বোরকা পিনো, টাইট বোরকা পিনিও না। টাইট বোরকা যখন পিনবে ছেলেরা আরো খারাপ নজর দিকে তাকাবে। ও মা জননী, আপনি ভালোর জন্য পিনলেন, কিন্তু যখন টাইট বোরকা পিনে নেবেন তখন ছেলেরা আরো আপনার দিকে খারাপ নজর দিবে। ও মা জননী, বোরকা পিনতে আমি মানা করতেছি না, বোরকা পরেন, সঠিক আপনার পর্দাটা করেন। পর্দা যদি করতে হয় খাতুন জান্নাতের মতো করো, পর্দা যদি করতে হয় হযরত রাবিয়া বসরির মতো করো, পর্দা যদি করতে হয় হযরত মা আমিনা রাদিয়াল্লাহু তাআলা আনহার মতো করো, পর্দা যদি করতে হয় হযরতে মা খাদিজা কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহার মতো করো, মরার পরে জান্নাতি হওয়া যাবে। জোরে বলুন না সুবহানাল্লাহ। বাবাজি সোনা মানিক আসুন, বোরখা পিনেন কার মতন বোরখা করতে হবে, পর্দা করতে হবে হযরতে কার মতন গো? মা ফাতেমার মতো। জোরে বলেন সুবহানাল্লাহ। মা ফাতেমার মতো যে মহিলারা বোরখা পিনে যাবে, বাবাজি মরবে, আমার মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার সঙ্গে তাদেরকে জান্নাতে দেওয়া হবে। জোরে বলেন সুবহানাল্লাহ। ও মা জননী, প্রত্যেকটা মহিলাদের সর্দার জান্নাতে রানী হলো মা ফাতেমা। আর মা ফাতেমার মতো যদি নারী হয়ে চলতে পারেন, মরার পরে জান্নাতি জান্নাতি। জোরে বলুন সুবহানাল্লাহ। একবার দূর পর আল্লাহুম্মা সাল্লি আলা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। বলতেছে যদি পর্দা করো গো তোমাকে সুন্দর লাগবে গো, ঠিক না? যদি পর্দা করো গো তোমাকে সুন্দর লাগবে গো, যদি কোরআন পড়ো গো চেহারা সুন্দর হবে গো, যদি নামাজ পড়ো গো তুমি জান্নাত পাবে গো। এ কথা আমার নয়, এ কথা আমার নয়, লেখা আছে পবিত্র কোরআনে গো। যদি পর্দা করো গো তোমাকে সুন্দর লাগবে গো। জোরে বলেন। বাবাজি মা বোনেরা, আপনাদেরকে বলতে চাই মা, সঠিক রাস্তা চলেন। হ্যাঁ, যেদিন কবরে যাবেন সেই দিন মনে পড়বে আল্লাহ কেন আমি পর্দা করিনি, কেন নামাজ পড়িনি, কেন স্বামীর সঙ্গে ভালো ব্যবহার দেখাইনি। ভাই আপনাদেরকে বলতে চাই, যখন কবরে যাবেন মনে পড়বে কেন নামাজ রোজা করিনি, কেন বিবির সঙ্গে ভালো ব্যবহার দেখে দেখাইনি, কেন বিবির সঙ্গে ঝগড়া করেছি, সেই কবরে মনে পড়বে ভাই। অন্ধকার কবরে সকলকে একদিন যেতে হবে, না হবে না? বাবাজি আসুন, আমার মা বোনদেরকে বলি, মা একটু একটু করে আপনাদেরকে এরকম ভাবে একটু টাচ দেব, আর যেন এই পাঁচ রাতের জীবনতে যেন আপনারা সঠিক যেন নারী হতে পারেন। নাকি বলছেন গো? জি বেরাদার ইসলাম। যাই হোক, আল্লাহ পাক আল্লাহ তাআলা আমাদের সকলকে এই জান্নাতি বাগানে বসার তৌফিক দান করেছেন। জোরে বলুন আল্লাহুম্মা আমিন, আল্লাহুম্মা আমিন। আমি বলতে চাইছিলাম কি, হযরত আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু মা আমিনাকে বলছে, বিবি গো, এই তিনটা কথা মানলে পরেই বিবি জান্নাতি হওয়া যাবে। জোরে বলেন। আর নবীর মা মানে মাওলানা মুহাম্মদ আলা আলি মাওলানা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম। বাবাজি মুসলমান ভাইরাও, এই সোনা মানিকেরা, যখন হযরত আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা বাবা জি বিয়ে যখন আপনার কিনা তিন থেকে সাড়ে তিন মাস পার হয়ে গেল, কত বললাম? তিন থেকে সাড়ে তিন মাস যখন বিয়ের পার হয়ে গেল, এদিকে বেরাদার ইসলাম মাদার সামানিকরা হযরত আব্দুল্লাহ রাদিয়াল্লাহু আব্দুল মুত্তালিব রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলতে চান লাগো, আমার ছোট বেটা আব্দুল্লাহর বিয়ে প্রায় তিন থেকে সাড়ে তিন মাস হয়ে গেল, আমার বেটা আব্দুল্লাহকে যে কোনো একটা কাজ দিতে হবে, আমার বেটা আব্দুল্লাহ তাকে কাজ শিখাতে হবে। বেরাদার ইসলাম মাদার সামানিকরা হযরত আব্দুল মুত্তালিব রাদিয়াল্লাহু তাআলা বাবা যে আপনার ডাকলো কাকে? বাবা যে বলতে চায় ছোট বেটা আব্দুল্লাহ, বেটা শোনো গো শোনো। বলে আব্বা জান কি হয়েছে বলুন না। ও বেটা তোমার তো বিয়ে প্রায় তিন মাস সাড়ে তিন মাস হয়ে গেল, ও গো বেটা তোমাকে একটা যে কোনো কাজ শিখতে হবে। ও গো বেটা তোমার সংসার তোমার ভাইরা চালাবে না, তোমার সংসার কোনো পাড়াপড়শিরা চালাবে না। এ ছোট বেটা আব্দুল্লাহ, তবে শোনো গো, কাল সকালবেলাতে আমার নয় বেটা যাবে মুলকে সামে ব্যবসায়। ও বেটা আব্দুল্লাহ, তবে শোনো গো শোনো, তাদের সঙ্গে তোমরা চলে যাও, ব্যবসা করা শিখে নাও। বেটা ছোট বেটা আব্দুল্লাহ আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা বলছো গো আব্বা জান, একটা খেড়কে ভেঙে দোকান করে না গো আব্বা, আপনি আমাকে কাজে যেতে বলতেছেন। হযরত আব্দুল মুত্তালিব রাদিয়াল্লাহু তাআলা বলতেছে গো বেটা আব্দুল্লাহ, আমি তো সারা জীবন বাজব না রে বেটা, তবে শোনে নাও শোনে নাও, কাল সকাল বেলাতে তোমাকে মুলকে শাম যেতে হবে। ঠিক আছে আব্বা, তাই হবে। আব্দুল মুত্তালিব রাদিয়াল্লাহু তাআলা আনহু নিজের ছোট বেটা আব্দুল্লাহকে বলে, বেটা কাল সকালবেলাতে রেডি হইও, তোমার নয় বেটা মুলকে সামনে যাচ্ছে, তাদের সঙ্গে ব্যবসাটা তোমাকেও শিখতে হবে। ঠিক আছে আব্বা, তাই হবে। চলে আসলো। রাত্রে বেলাতে হযরতে মা আমিনা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে বলতেছে, ওগো বিবি আমিনা, তবে শোনো গো, আমাদের বিয়ে প্রায় তিন থেকে সাড়ে তিন মাস হয়ে গেল। এ বিবি আমিনা, তবে শোনো গো, আমার আব্বা জানের হুকুম, কাল সকাল বেলাতে আমার ভাইদের সঙ্গে মুলকে শাম যেতে হবে। হযরতে মা আমিনা বলছে, স্বামী গো, ওগো স্বামী, এই যে তিন মাস সাড়ে তিন মাস বিয়ে হলো, আপনাকে এক ঘন্টা আমি না দেখে থাকতে পারিনি। জোরে বলে।
এক ঘন্টাও থাকতে পারিনি, আর আপনি সকাল বেলাতে মুলকে শামে চলে যাবেন। হযরত আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছে, বিবি গো, তোমাকে ছেড়ে যেতে ভালো লাগে না গো বিবি, তবে আমাকে যেতে হবে। আমি আব্বা জানের কাছে কথা দিয়েছি, আমার সব ভাইরা কাল সকাল বেলাতে মুলকে শামে যেন ব্যবসা করতে যাবে। যখন বাবাজি এই কথা বলো, হযরত মা আমিনা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলতে, গো আমার স্বামী, ও গো স্বামী আমার, আপনি কতদিনকার জন্য যাবেন গো স্বামী? ও আমার বিবি, আমি এক আধ মাসের ভিতরে তোমার সাথে দেখা করতে আসব। যখন বাবা আপনার কথাবার্তা রাতের চলতেছে, স্বামী স্ত্রীর মধ্যে বাবা ভালোবাসা মহব্বত করে দা করো। এদিকে বলতেছে, ওগো স্বামী আমার, স্বামী আমার, আপনি কাল সকালে চলে যাবেন, আমি যে থাকতে পারবো না। আপনাকে এতটাই মহব্বত করি গো, এতটাই ভালোবাসি, আপনাকে এক ঘন্টা না দেখলে পরে আমি আমি না যেন থাকতে পারি না। যখন বাবা এই কথা বলো, বলার পরে সারা রাতের স্বামী স্ত্রীর মধ্যে আপনার কথাবার্তা হয়ে গেল। সকালবেলাতে আব্দুল মুত্তালিবের নয় বাটা সারি সারি উটগুলোকে সাজায়া দিয়েছে। উটগুলো সাজায়া দেওয়ার পরে বাবা একটার পর একটা উটের উপর আপনার উঠতে লাগলো। বাবা উঠতে উঠতে এদিকে হযরত আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু বাবাজি একবার কাবার দিকে তাকায়, একবার বাবার দিকে তাকায়, একবার হযরতে মা আমিনার দিকে তাকায়। যখন বাবা আট নম্বর উঠে যখন উঠতে লাগলো, আট নম্বর সওয়ারিটা আপনার চলতে লাগলো, নয় নম্বর ভাই উটের উপরে উঠে আপনার চলতে লাগলো। এবার দশ নম্বরে পালা হলো হযরত আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি বাবা আপনার উটের উপর উঠবে। ওঠার পরে হযরতে মা আমিনা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনার যেন মনটা যেন খারাপ হয়ে গেল। আল্লাহ গো, আমার স্বামী চলে যাচ্ছে, মনে হচ্ছে আমার কলিজা চিড়ে চলে গেল গো আল্লাহ। একবার হযরতে আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু একবার বিবি আমিনার দিকে তাকায়, একবার কাবার দিকে তাকায়, একবার আব্দুল মুতালিবের দিকে তাকায়। বাবাজি উটের উপর যখন বাবা মা আমিনা রাদিয়াল্লাহু তাআলা আনহু স্বামীর পেছন পেছন বাবা কয়েক ধাপ আগিয়ে গেল। আল্লাহ গো, আমার স্বামীকে ছাড়তে ইচ্ছা করে না। আমার জান আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু উটের উপর থেকে।
আপনার নেমে এসে বাবা হযরতে মা আমিনাকে বলতেছে, বলো গো বিবি আমিনা, তুমি টেনশন করো না, আমি এক মাসের ভিতরে দেখা করব। আল্লাহ বলতেছে, বলো রে আব্দুল্লাহ, এটাই হলো তোমার শেষ দেখা, এটাই হলো শেষ দেখা। চলতে লাগলো বাবা, চলতে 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 আপনার মুলকে সামনে যখন পৌঁছালো, পৌঁছানোর পরে এক মাস ব্যবসা হলো। আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন গেছি ব্যবসাতে, ভাইরা বলছে, হ্যাঁ রে ভাই, আমরা যখন ব্যবসা করতে আসি কোন সময় এক পার্সেন্ট, কোন সময় আয় লাভ হয় না, কিন্তু এবার আব্দুল্লাহ আমাদের সঙ্গে আইসা তোমাদের চার পার্সেন্ট লাভ হয়ে গেছে, মানে বিশাল ব্যাপার। এক মাস কিন্তু পার হয়ে গেল মুলকের সামনে। কিন্তু আব্দুল্লাহ তো কথা দিয়েছিল তেনার বিবিকে যে বিবি গো, আমি এক মাসের ভিতরে তোমার সঙ্গে দেখা করব। কি করে বাড়ি যাওয়া যায়, কি করে বাড়ি যাওয়া যায়? এদিকে বেরাদার ইসলাম মুআজ্জাজ সামানিকরাম হযরত আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বাবা নয় ভাইদেরকে ডাকলো, বলো ভাই গো শুনে নাও, আমাদের কাছে অনেক টাকা পয়সা হয়ে গেছে, আমাদের দুশমনের অভাব নাই, তবে এক কাজ করো, চলো না যাই আমরা মক্কাতে গিয়ে টাকা পয়সা গুলো বাবাকে দিয়ে দুই তিন দিনের ভিতরে আবার চলে আসবো। তখন বাবা আর নয় ভাইকে বলে দেওয়া হলো। এদিকে আলোচনা চলতেছে, এদিকে হযরতে মা আমিনা রাদিয়াল্লাহু তাআলা তিনি গভীর রাত্রিতে বাবা আরাম করতেছে। হযরতে মা আমিনা রাদিয়াল্লাহু তাআলা তিনি একটা গভীর রাত্রিতে বাবা স্বপ্ন দেখলো কে জানো হযরতে মা আমিনা রাদিয়াল্লাহু তাআলা আনহা যেন মাথার কাপড় যেন বারবার পড়ে যায়। আর একটা কিতাবের মধ্যে লেখা আছে রে বাবা, আর একটা কিতাবের মধ্যে লেখা আছে আসমানে দশটা তারা, সব থেকে যেটি ছোট তারা, ওই তারাটা যেন মা আমিনার আগিনাতে পড়েছে। বাবাজি মুসলমান ভাইরাও, দুটি কিতাবের মধ্যে দুটি রয়াত, একটা হলো সিরাতে মুস্তাফা, এটাতে বর্ণনা করেছে বাবাজি হযরতে মা আমিনা রাদিয়াল্লাহু তাআলা আনহার মাথার কাপড় যেন বারবার যেন পড়ে যাচ্ছে, স্বপ্ন দেখতেছে। আর একটা খুতবাতে মুহাম্মাদি বাবাজি কিতাবটার মধ্যে লেখা আছে আসমানে দশটা তারা, সব থেকে যেটা ছোট তারা, ওই তারাটা যেন মা আমিনার আগনাতে পড়েছে। ঘুম যখন মা আমিনার ভেঙে গেল, আল্লাহ গো কি স্বপ্ন আমি দেখলাম। তখন গভীর রাত, হযরতে মা আমিনা রাদিয়াল্লাহু তাআলা আনহা চোখে আর ঘুম নাই রে বাবা। এক পা দু পা করে বাবা আব্দুল মুত্তালিবের কাছে গেল, কাবার কাছে গেল। যাওয়ার পরে বলছো আব্বা হুজুর, আব্বা হুজুর, আপনার কাছে একটা জিনিস জানবার জন্য এসেছে। কিন্তু হযরতে আব্দুল মুত্তালিব রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলছেন, ছোট বৌমা আমিনা, কি ব্যাপার গভীর রাত্রিতে এখানে কেন? তখন বলছেন, বলো গো আব্বা হুজুর, আমি এসেছি একটার কারণে। বলে কি কারণে? বলে আব্বা গো, আমি যখন বিছানাতে শুয়েছিলাম, বিছানায় যখন আমি শুয়েছিলাম, ওগো আব্বা হুজুর, আমার মাথার কাপড় জানো বারবার পড়ে যাচ্ছে। বাবা হযরত আব্দুল মুত্তালিব রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বাবা স্বপ্নের মানে বলতে পারতো, স্বপ্নের তাবির করতে পারতো, কিন্তু বাবা হযরত আব্দুল মুত্তালিব বুঝে গেল, আল্লাহ আল্লাহ গো, আমার ছোট বেটা আর আব্দুল্লাহ বাঁচবে না। বাবাজি এই কথাটা যখন মা আমিনাকে বলল না, এখন আব্দুল মুত্তালিব মনে মনে চিন্তা করছে, আল্লাহ গো, এখন আমার ছোট বৌমা আমিনাকে কেমন করে মক্কা থেকে বাড়ি যেতে বলে। তখন আব্দুল মুত্তালিব রাদিয়াল্লাহু তাআলা তিনি বলতেছে, ও ছোট বৌমা আমিনা, তোমার বাড়িতে স্বামী নাই, যদি মক্কা লোকেরা দেখতে পায়, মক্কা শরীফের লোকেরা যদি দেখতে পায় কি যে মা আমিনা রাত্রে বেলাতে এখানে ওখানে টল দেওয়া বেড়াতেছে। ওগো ছোট বৌমা আমিনা, তবে শোনো গো শোনো, হে ছোট বৌমা আমিনা, তুমি এখন কাজ করো, চলে যাও বাড়িতে, আমি তোমাকে স্বপ্নের মানেটা কোন সময় বলে দেব। যখন বেরাদুল ইসলাম মুআদ্দাস সামানি কিরাম হযরত মা আমিনা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি এক পা দু পা করে যখন বাবা চলে আসলো, আসার পরে বাবাজি সকাল হলো, সকাল যখন হলো হযরতে মা আমিনা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি শুনতে পেল যে আমার ভাসুরেরা সব আসতেছে মক্কায়। মা আমিনার দিল যেন খুশি হয়ে গেল। মা আমিনা যখন শুনতে পেল যে আমার স্বামীরা সব বাড়ি আসছে, যেরকম ভাবে একটা গাছ ধরে লাগিয়েছেন, ওই গাছে পানি দেননি, গাছটা শুকিয়ে যাচ্ছে, মারা যাবে। হ্যাঁ, ওই রকম মা আমিনার মনটা শুকিয়ে গেছিল। যখন শুনলো যে আব্দুল মুত্তালিবের দশ বেটা বাড়ি ফিরছে, তখন কিন্তু বাবা যে মনটা বাবা যে জিন্দা হয়ে গেল। জোরে বলে। এদিকে যখন খবর শুনতে পেল আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা তিনি বলতেছেন, বলো গো আমার ভাইয়েরা, তাহলে চলো আমরা রওনা দিই। নয় ভাই মুলকে সামনে থেকে রেডি হচ্ছে, আসবে কোথায়? কোথায় আসবে? মক্কাতে। উটখানায় একটা একটা করে বাবা চলতে লেগেছে। চলতে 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 বাবাজি মুসলমান, হযরত আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা তিনি আপনার যখন আপনার ওটের উপর চড়েছে, এক পা দুপা করে আপনার চলতে চলতে বাবাজি হঠাৎ করে যেন আব্দুল্লাহর পেটে বেদনা শুরু হয়ে গেল, হালকা হালকা যেন শরীরে জ্বর চলে আসলো। হযরত আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলতেছে, বলে আল্লাহ গো, কি ব্যাপার, আমার পেটে কেন বেদনা শুরু হয়ে গেল, আমার শরীরে কেন জ্বর চলে আসলো? পেটের যন্ত্রণায় বাবা থাকা যায় না। হযরত আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি চিৎকার মেরে বলতেছে, গো বড় ভাই হারিস গো, একটু দাঁড়িয়ে যাও, আমার মনে হয় আর মক্কা যাওয়া হলো না, আমার আর আর মক্কা যাওয়া হলো না। বাবা নয় ভাই যখন আপনার দাঁড়িয়ে গেল, দাঁড়িয়ে যাওয়ার পরে বলতে গো ছোট ভাই আব্দুল্লাহ কি হয়েছে বলো? তখন বলছো গো ভাইরা, আমার পেটে যেন বেদনা শুরু হয়ে গেছে, আমার পেটে যেন বেদনা শুরু হয়ে গেল, আমার শরীরে যেন হালকা হালকা জ্বর চলে আসলো। যখন বাবা এই কথা বলো, বাবাজি আব্দুল্লাহর নয় ভাই বলতে গো ছোট ভাই আব্দুল্লাহ, তুমি তো বাড়ি যাওয়ার টান তুললাও, তুমি তো বাড়ি যাওয়ার নেশা করালাও, কিন্তু গো ছোট ভাই তোমার তো এরকম অবস্থা হলো। কিন্তু ছোট ভাই বলতেছে, আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা বলতেছে, ওগো ভাইরা, আমার তো যাওয়ার ইচ্ছা ছিল গো, আমার বিবি আমি নাকি কথা দিয়েছিলাম এক মাসের ভিতরে করে আসবো, আমার সঙ্গে মনে হয় আর আমি না দেখা হবে না। বাবারা আমার মা বোনেরা গো, এরকম ভাবে যখন আপনার কথা বলো, বলার পরে হযরত আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলতে গো ভাই, তোমরা এক কাজ করো, আমাকে জায়গাতে রেখে দাও, রেখে দিয়া তোমরা মুলক তোমরা চলে যাও মক্কাতে, বাবার হাতে টাকা পয়সা গুলো দিও, আবার তোমরা চলে আসবে। নয় ভাই বলতে গো ছোট ভাই আব্দুল্লাহ গো, এখন তোমাকে যদি রেখে যায় তাইলে আমার আব্বারা হয়তো সন্দেহ করবে। যেই নাকি হযরত ইউসুফ আলাইহিস সালামকে তার ভাইরা বাবা যে আপনার ছাগল চড়াবার বাহানা দিয়ে নিয়ে গিয়ে হযরত ইউসুফ আলাইহিস সালামকে বাবা দি ইন্দারা কুয়াতে ফেলে দিয়েছিল, আর বাবার কাছে গিয়ে বলেছিল বাঘে শেষ করে দিয়েছে। ও ভাই ছোট ভাই আব্দুল্লাহ গো, চলো গো আমাদের যেতে হবে। কিন্তু হযরত আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা তিনি পেটের বেদনায় থাকতে পারে না, বলো ভাই গো আমার আর যাওয়া হবে না, যাও ভাই আমি অর্ডার করে দিলাম, যাও তোমরা ঘুরে এসো। আর বাবার হাতে টাকা পয়সা গুলো দিয়ে আবার চলে এসো।
বাবাজি যখন এই কথা বলা বলার পর টুক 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 করে বাবা নয় ভাইয়ে মক্কাতে রওনা দিল। হযরত মা আমিনা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি বাবা গেটের কাছে দাঁড়িয়ে আছে, স্বামীর মুখখানা দেখবে। ওগো মা জননী, স্বামীর সঙ্গে ভালোবাসা মহব্বত করবেন। কোন স্বামী যদি বিদেশ থেকে আসে গো মা, স্বামীর আশায় বসে থাকিবেন, আমার আল্লাহ খুশি হবে। কি গো খুশি হবে না? বাবাজি মুসলমান, এ সোনা মানিকের ওগো আমার মা কালো, এখনকার অনেক মা বোনদেরকে দেখা যায় স্বামী যদি বাবা বিদেশ থেকে এক মাসের বেশি থাকে তাইলে কিন্তু বাবা বিগাড় ধরে গেল। এই কখন কাজে যাবা? হ্যাঁ, এক মাস আসা হয়ে গেল, তুমি চোদ্দ দিন বসে, তুমি চোদ্দ মাস বসে বসে বাড়িতে বসে খাবা, যাও কাজে পালা। বলে কি বলে না? বাবা যে মুসলমান, এ সোনা মানিকের, যখন বাবা যে কথা বলো একবার দূর পড়ুন আল্লাহুম্মা সাল্লি আলা। আপনি খান, আপনি খেলেন না খাচ্ছি ওয়ালা আলে মাও। আরে আল্লাহ মিষ্টি করে আছে সাল্লাল্লাহু আলা মুহাম্মদ হরদম জবান পাক নামে মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম। যখন বাবা হযরতে মা আমিনা গেটে দাঁড়িয়ে আছে, আমার স্বামীর মুখখানা দেখব। আল্লাহ বলছো গো আমিনা, তোমার স্বামী আর দেখা হবে না। একটা একটা করে বাবাজি দেওয়ার ভাষা ঢুকতে লেগেছে। এক নম্বর ওট ঢুকলো, দ্বিতীয় নম্বর ওট ঢুকলো, তিন নম্বর ওট ঢুকলো, চার নম্বর, পাঁচ নম্বর, ছ নম্বর, সাত নম্বর, আট নম্বর ঢুকে গেল। নয় নম্বর যখন ঢুকে গেল, মা আমিনা বলছে আল্লাহ গো, এবার আমার স্বামীকে দেখতে পাবো বহুদিন পর গল্লা, আমার স্বামীর মুখখান দেখে আমার কত আনন্দ হয়। যখন বাবা দশ নম্বর উটখানা যখন ঢুকতে যাও, দশ নম্বর উটখানা ফাঁকা। হযরতে মা আমিনা চোখের পানি ফেলায় কান্না করতে লাগলো। আল্লাহ গো, সব দেওয়ার ভাসুরেরা বাড়িতে চলে আসলো, কিন্তু আমার স্বামী কোথায়, স্বামী কোথায়? হযরতে মা আমিনা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি বাবা এক পা দু পা করে যখন বাবা আব্দুল মুত্তালিবের কাছে গেছে রে বাবা, যাওয়ার পরে বলছ গো আব্বা হুজুর, তবে আপনার নয় বেটারা বাড়িতে চলে আসলো, আমার স্বামী কেন আসলো না? হযরত আব্দুল মুত্তালিব বলতেছে, বলো গো ছোট বৌমা আমিনা, তুমিও যেখানে আমিও সেখানে, দাঁড়াও আমার নয় বেটাকে ডেকে জিজ্ঞাসা করি কেন তারা ছোট বেটা আব্দুল্লাহকে নিয়ে আসে নাই। নয় বেটাকে ডাকা হলো, ডাকার পরে বলতেছে বলো গো বেটারা গো, আমার ছোট বেটা আব্দুল্লাহ কোথায়? তখন বলতেছে বলো গো আব্বা, আমাদের ছোট ভাই আব্দুল্লাহ আসার জন্য রেডি হয়ে গেছিল, কিন্তু আমার ছোট ভাই আব্দুল্লাহর পেটে যেন বেদনা শুরু হয়ে গেল, জ্বর হয়ে গেল, আমরা ছোট ভাই আব্দুল্লাহকে যেন নিয়ে আসতে পারি না।